আপনি কি জানেন চাঁদের গায়ে গন্ধ রয়েছে? অবিশ্বাস্য মনে হলেও এটা সত্যি। আমরা জানি চাঁদে কোনো বাতাস নেই, কোনো গাছপালা নেই, এমনকি পানি পর্যন্ত খুব সীমিত। তাহলে প্রশ্ন ওঠে, গন্ধ আসবে কোথা থেকে? আসলে এই রহস্যের উত্তর পাওয়া গেছে মহাকাশ থেকে ফিরে আসা অ্যাস্ট্রোনটদের কাছ থেকে। নাসার বহু মহাকাশচারী জানিয়েছেন, চাঁদ থেকে ফেরার পর তাদের স্পেস স্যুট, সরঞ্জাম ও জুতায় এক অদ্ভুত ধরনের গন্ধ লেগেছিল। তারা বলেছে, এই গন্ধ অনেকটা পোড়া বন্দুকের গন্ধের মতো। কেউ বলেছেন গরম ধাতু বা জং ধরা লোহার গন্ধের মতো। আবার কেউ বলেছেন এটা কেবলমাত্র মহাকাশেই টের পাওয়া যায় এমন এক অদ্ভুত গন্ধ, যেটা পৃথিবীতে আগে কখনো কেউ শোঁকেনি। আসলে কি হয়, চাঁদের গায়ে রয়েছে চাঁদের ধুলা বা lunar dust, যা দেখতে হয় ধূসর, কিন্তু এটি খুবই ধারালো ও প্রতিক্রিয়াশীল। অ্যাস্ট্রোনটরা যখন চাঁদের বুকে হাঁটে, তখন এই ধুলো লেগে যায় তাদের পোশাকে। তারা যখন মহাকাশযানে ফেরে এবং হেলমেট খোলে, তখন সেই ধুলোর সঙ্গে সংস্পর্শে আসে অক্সিজেন, আর তখনই ছড়ায় সেই অদ্ভুত গন্ধ। কিন্তু এটা কেবল গন্ধ নয়, চাঁদের ধুলো মানুষের শরীরের জন্য ক্ষতিকারক হতে পারে। এই ধুলো এতটাই সূক্ষ্ম এবং ধারালো যে এটি ফুসফুসে প্রবেশ করলে ক্ষতি করতে পারে। গবেষণায় দেখা গেছে, চাঁদের ধুলো অনেকটা কাঁচের গুঁড়োর মতো, ছোট ছোট টুকরো, যেগুলো ত্বকে বা শ্বাসনালীতে সমস্যা সৃষ্টি করতে পারে। তবে এখনও পর্যন্ত বিজ্ঞানীরা চাঁদের এই গন্ধের উৎস নিয়ে নিশ্চিত নন। কেউ বলেন এটি ম্যাথলিক রাসায়নিক প্রতিক্রিয়া, কেউ বলেন এটি রেডিও অ্যাক্টিভ কণা থেকে আসা গন্ধ। আসলে আমাদের চাঁদ এখনও অনেক রহস্যে ঘেরা। আমরা চাঁদের বুকে পা রেখেছি, তবুও এর প্রতিটি অংশ এখনও বিশ্লেষণ করা হয়নি। আবার একটা বিষয় ভাবুন, চাঁদের ধুলো যখন অক্সিজেনের সংস্পর্শে আসে তখনই গন্ধ ছড়ায়। তার মানে চাঁদের বুকে দাঁড়িয়ে কেউ গন্ধ শুঁকতে পারবে না, কারণ চাঁদে তো বাতাসই নেই। সেই গন্ধ আসে তখনই যখন মহাকাশচারী চাঁদের কিছু অংশ নিয়ে ফেরে পৃথিবীর মতো বাতাসযুক্ত কোনো পরিবেশে। অবশ্য এই তথ্যগুলো জানা গেছে পূর্ণ মিশনগুলো থেকে। এখন যেসব চাঁদের মিশন হচ্ছে, যেমন আর্টেমিস বা চীনের মিশন, সেগুলোতে আরও উন্নত প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। নতুন করে এই ধুলো বিশ্লেষণ করে বিজ্ঞানীরা চাঁদের গন্ধ এবং বৈশিষ্ট্য সম্পর্কে আরও ভালোভাবে বুঝতে পারবেন। তাহলে এবার আপনার পালা। আপনি কি কখনো কল্পনা করেছেন চাঁদের গন্ধ কেমন হতে পারে? যদি হতো একবার শুঁকে দেখার সুযোগ, আপনি কি করতেন? কমেন্ট করে জানান। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিন। ধন্যবাদ।